মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান।
বাবা, খুব সুন্দর।
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। বাঙালির ঘর, বাঙালির হাট, বাংলার বন, বাংলার মাঠ, পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। নমস্কার।
বাহ, খুব।
রয়েছেন আমাদের মাসুম
হ্যাঁ, জয়ন্তী মহিলা সভাপতি আমাদের মধ্যে।
মোহাম্মদ সাহেব, প্রাক্তন পরিষদীয় তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি আসাদুজ্জামান মাস্টারমশাই, নসিপুর উচ্চতর বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক অবসরপ্রাপ্ত।
এদিকে তাকান।
এবার ফিরোজ ইসলামকে।
তাকা তাকা, এদিকে তাকা।
এবার আমি জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক মাসাদুল্লাহ বলে দিয়ে দেবো প্রধান দেলোয়ারাজি। আমি বালিগ্রাম গ্রাম প্রধান ফিরোজ ইসলাম। এখানে যারা উপস্থিত আছেন, আমাদের ছাত্র নেতা এখানে হাসানুজ্জামান, ছাত্র নেতা এখানে মহিলা আমাদের উপপ্রধান ফিরোজ আছে। আমি সবাইকে বলছি যে আপনার মেহবুব আছে, রাব্বুল যুব তৃণমূল কংগ্রেস, আমাদের রাব্বুল আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং
ওইটা বড় তাকাও এদিকে।
আজকে ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মসূচি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস। তারপরে 12 জানুয়ারি স্বামী বিবেকানন্দ ভারতবর্ষ তথা সারা ভারতবর্ষের যুবদের আইকন, যাকে সামনে রেখে যুব সমাজ সংবিধান যেদিন লাগু হয়েছিল সেই প্রজাতন্ত্র দিবস, এবং 30শে জানুয়ারি মহাত্মা গান্ধীর শহীদ দিবস বা প্রয়াণ দিবস, আমরা দুটোই নামে সেদিনকে অভিহিত করি। যাই হোক, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের কাছে যে প্রচারিত যে কর্মসূচি এসছে সেটাকে সামনে রেখে আমরা এই করছি। আমি আলোচনা পরে দু কথা বলবো। আমার এই ছোট ভাই আমাদের নসিপুর সড়কপাড়া বুথের বুথ সভাপতি অত্যন্ত যোগ্যতার সঙ্গে তিনি দল পরিচালনা করছেন। আমি মেহবুব খুব ভালো আমরা গাইতে পারে গান, দেশাত্মবোধক। তো ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তাই তো। যাই হোক, আমি মেহবুব তার নিজের তিনি 2 নম্বর ব্লক না মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলার প্রত্যেকটা বলুন, প্রত্যেকটা জায়গাতে জেলা সদর বলুন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা জায়গায় প্রাতিষ্ঠানিক তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক স্ট্রাকচার যেখানে যেখানে আছে, সে ক্লাব হতে পারে, কোনো আমাদের সোশ্যাল ওয়ার্কার, কোনো সংগঠন সংস্থা। আজকে ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, ভগবানগোলা ব্লক 2 যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ফিরোজ ইসলাম আছে এবং দপ্তরের পরিচালক মন্ডলীর সদস্য, ডিরেক্টর, উর্দু একাডেমি বোর্ডের সদস্য, নেতৃত্ব পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ এখানে আছেন। আমাদের জয়ন্তী সরকার এখানে কৃষি কর্মাধ্যক্ষ এবং বাংলা 2 নম্বর।